সর্বপ্রথম উনআশিতম স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা অভিনন্দন সবাইকে আমাদের পক্ষ থেকে আমরা রাখছি। ভারতবাসী হিসেবে আজ দিনটা আমাদের কাছে অত্যন্ত গর্বের দিন, আমাদের কাছে অত্যন্ত আনন্দের দিন, কারণ দীর্ঘ প্রায় দুশো বছরের পরাধীনতার যে গ্লানি, সেই গ্লানিটা শেষ করে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আজকের দিনটা আমাদের ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছিল। এই স্বাধীনতাটা এমনি এমনি আসেনি, হাজার হাজার শহীদের আত্মবলিদানের মধ্য দিয়ে আজকের এই স্বাধীনতা, যেটা আমরা এই অনুষ্ঠানের মধ্যে সেই সমস্ত বীর শহীদ যাদের আত্মবলিদানের মধ্য দিয়ে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে, তাদের আত্মার চির শান্তি কামনার জন্য আমরা সবাই মিলে যেরকম এক মিনিট নীরবতা পালন করছি, সারা ভারতবর্ষের কোটি কোটি মানুষ তারা যেখানেই এই স্বাধীনতা দিবস পালন করছে, তারা সেই সমস্ত শহীদদের স্মরণ করছে। আমরা এরকম একটা ভারতবর্ষ, যারা আত্মবলিদান দিয়েছে তারা এরকম একটা ভারতবর্ষের স্বপ্ন দেখছিল, যেখানে সমস্ত ভারতবাসীর মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ভারতবাসী যে একটা একাত্মতার বন্ধনে আবদ্ধ হবে, তারা সেই ভারতবর্ষের স্বপ্ন দেখেছিল। তাই সারা ভারতবর্ষে যখন স্বাধীন হয়, অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা এটা স্মরণ করি যে আমাদের গোটা ভারতবর্ষটা একটা চক্রান্তের মধ্য দিয়ে তিনটে ভাগে ভাগ হয়েছিল। কিন্তু যে বৃহত্তর ভারত, আমরা যে ভারতবর্ষের অন্তর্ভুক্ত আমরা আছি, সেখানে বিভিন্ন জাতি ধর্ম বর্ণের মানুষ আমরা বসবাস করি। সব ধর্মের মানুষ যে শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে আমরা আছি, এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ। এই যে বিচিত্র ভাষা, বিচিত্র ধর্ম, এই যে বিচিত্র প্রাকৃতিক পরিবেশ, এই যে বিভিন্নতার মধ্যে একটা ঐক্য যদি সারা পৃথিবীর মধ্যে খুঁজতে হয়, সেটা হচ্ছে আমাদের দেশ ভারতবর্ষ। আমরা অত্যন্ত গর্বের সঙ্গে আমরা ভারতবাসী, আমরা ভারতীয়, এটা গর্বের সঙ্গে আমরা ভাবি। আমরা এমন একটা দেশে বাস করি যে দেশটা হচ্ছে অত্যন্ত শক্তিশালী দেশ। সারা পৃথিবীর মধ্যে যত শক্তিশালী দেশ আছে তার মধ্যে অন্যতম শক্তিশালী দেশ হিসেবে যে ভারতবর্ষের গৌরব, যে ভারতবর্ষের নাম সারা পৃথিবী ব্যাপী ছড়িয়ে পড়েছে। আমরা ধন্যবাদ জানাই আমাদের যারা পূর্বপুরুষ আছে, তারা আমাদের এই দেশ ভাগের যে যন্ত্রণা, যারা অনেকে হয়তো সিদ্ধান্ত নিয়ে কাছাকাছি যে কোনো দেশে চলে গেছে মুসলিম সম্প্রদায়ের মানুষ, কিন্তু আমরা স্মরণ করব আমাদের সেই সমস্ত পূর্বপুরুষ যারা আছে তাদেরকে, যারা লেখাপড়া হয়তো জানতো না, কিন্তু তারা একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা জন্ম আমাদের ভারতবর্ষে, আমাদের যুগ যুগ ধরে আমরা ভারতবর্ষে বসবাস করছি, আমরা ভারতীয় হিসেবেই থাকবো, আমরা ভারতবর্ষেই থাকবো। আর এই ভারতবর্ষে আছি বলেই এখানকার সমস্ত সুযোগ সুবিধা পার্শ্ববর্তী যারা আমাদের দেশটাকে টুকরো করে নিয়ে গিয়েছিল তারা সেই সুযোগ সুবিধা পায় না। তারা যে যন্ত্রণা, যে কষ্টের মধ্যে আছে, সে কষ্ট ভারতীয় হিসেবে আমাদের পোহাতে হয় না। তাই আমরা চাইবো যত দিন যাইবে তত আমাদের এই বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আমরা এখানে বসবাস করছি, আমাদের সেই সাম্প্রদায়িক সম্প্রীতি যত দিন যাবে অটুট ছিল, অটুট আছে এবং আগামী দিনে এই সম্প্রীতি অটুট রাখার দায়িত্ব এটা আমাদের এখন যে প্রজন্ম আছে এবং পরবর্তী যে প্রজন্ম আছে তাদের সবাইকে দায়িত্ব নিয়ে আমাদের সেই কাজটা করতে হবে। আজকের আমাদের প্রত্যেকটা অভিভাবক যারা আছে, গার্জিয়ান যারা আছে, বাবা মা যারা আছে, খুব কষ্ট হয় এটা দেখতে যে ছোট ছোট ছেলে মেয়ে যারা আছে তাদেরকে যে কোনো একটা কাজে লাগিয়ে দিচ্ছে অল্প বয়সে, যখন তাদের পড়াশোনা করার সময়। আমরা মনে করি যে একটা শিক্ষা, শিক্ষা মানুষের চেতনা আনে। শিক্ষা লেখাপড়া শিখে যে চাকরি করতে হবে তার কোনো মানে নেই, কিন্তু মানুষের যদি চেতনাটাকে পরিপূর্ণ করতে হয়, মানুষের জ্ঞানটা যদি বৃদ্ধি করতে হয়, তাহলে অবশ্যই প্রত্যেকটা গার্জিয়ানের উচিত আমাদের এই বাচ্চাদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে হবে। এই কথা বলে আজকের এই স্বাধীনতা দিবসের এই যে পবিত্র দিন, এই দিনটা আমরা সবাই শপথ নিতে হবে যে আমরা বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ আমরা বসবাস করছি, আগামী দিনে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সম্প্রীতির বন্ধন যেটা, সেই বন্ধনটা অটুট রাখার মধ্য দিয়ে আগামী বছর, আগামী দিনে এই অখণ্ড ভারতবর্ষকে আরো শক্তিশালী করতে হবে। এই আহ্বান জানিয়ে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।